আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজেই এরকম একটি ভিডিও আপনি তৈরি করতে পারেন। চলুন শুরু করা যাক আমাদের আজকের টিউটোরিয়াল। আপনি প্রথমে আপনার পিসির ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিন। এরপর সার্চ করুন Google earth studio. এবার আপনি প্রথম লিঙ্কে ক্লিক করে পেজটি ওপেন করুন, ট্রাই earth studio. এখানে আমরা ব্ল্যাঙ্ক প্রজেক্ট ওপেন করব। আপনার ব্ল্যাঙ্ক প্রজেক্টের একটি টাইটেল দিতে হবে। ফর এক্সাম্পল আমি বাংলাদেশ দিচ্ছি। আপনার ভিডিওর ডিউরেশন এইখান থেকে মেনটেন করতে পারেন থার্টি ফ্রেম পার সেকেন্ডে। আমি পাঁচ সেকেন্ডের জন্য একশো পঞ্চাশ ফ্রেম দিলাম, দেন স্টার্ট। এরপর আপনাকে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার হাতের মাউসের মাধ্যমে আপনি পৃথিবীটাকে নড়াতে জুম ইন জুম আউট করতে পারেন, বা কোন পজিশনে রাখতে চান সেটা আপনি পজিশনটা সেট করতে পারেন। আপনি পজিশন সেট করার পর কি ফ্রেমে অ্যাড করবেন, এরপর এটাকে ধরে একদম লাস্টে নিয়ে যাবেন, অর্থাৎ আপনার ডিউরেশনের শেষে নিয়ে যাবেন। এরপর আপনি যেখানে শেষ করতে চান সেই জায়গায় সার্চ করতে পারেন, অথবা আপনি মাউস দিয়ে করতে পারেন। আমি বাংলাদেশ নিতে চাই এবং বাংলাদেশের এই পজিশনটা শো করতে চাই। আমি ভিডিওটা এইখানে এইভাবে শেষ করতে চাই এবং এখন আমি কি ফ্রেম অ্যাড করলাম এবং আমার ভিডিওটি হয়ে গেছে। দেখুন এখান থেকে প্লে করলে ঠিক এইভাবেই ভিডিওটি বাংলাদেশে নিয়ে যাবে। আপনি চাইলে পৃথিবীর যে কোনো দেশ অথবা যে কোনো জায়গার ভিডিও এইভাবে বানাতে পারেন। এখন আমাদের কাজ এটা ভিডিওটাকে রেন্ডার করা, অর্থাৎ ডাউনলোড করা। আমরা রেন্ডারে চাপ দেব, এরপর ভিডিওতে প্রেস করব, দেন একদম লাস্টে নিচে আমরা ক্লাউড রেন্ডার স্টার্ট করব এবং ক্লাউড আপনার যোগ হবে অ্যানিমেশন থেকে দেখতে পারবেন। আপনার ভিডিও প্রসেস শেষ হওয়ার পর এখানে ডাউনলোড অপশন আসবে, আপনি এখান থেকে সহজে ডাউনলোড করে নিতে পারেন। আমার নেটওয়ার্ক প্রবলেমের কারণে আসছে না। আপনাদের বোঝার সুবিধার্থে আমি গুগল থেকে একটা এনে দেখিয়েছি। দেখুন এইভাবে আপনার ডাউনলোড অপশন চলে আসবে। আপনার ভিডিও প্রসেস শেষ হওয়ার পর আপনি সহজেই ডাউনলোড করে আপনার ভিডিওটি আপনার ব্যবহারের জন্য রেডি হয়ে যাবে। তো ভিডিওটি অত্যন্ত সহজ বানানো। আপনি দেখুন ডাউনলোডের পর এই আমার ভিডিওটি এখানে চলে আসছে। আশা করছি আপনারা সহজেই বুঝতে পারছেন। এরপর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে সঠিকটা শেখানোর।